আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই পৃথিবীতে সব সময় দুটি এমন শক্তি থাকে যে দুটি শক্তি পৃথিবীতে শুধু ফাসাদ সৃষ্টি করে এবং সংশোধনের কথা তারা শুধু মুখে বলে। এমত অবস্থায় তারা ফাসাদ সৃষ্টি করা থেকে বিরত থাকে না এবং ফাসাদ সৃষ্টি করার জন্য যত সরঞ্জামের দরকার সেগুলি তারা তৈরি করার জন্য ব্যস্ত থাকে। সর্বযুগে দুটি সুপার পাওয়ার এই পৃথিবীতে থাকে, পৃথিবীর ইতিহাস থেকে আমরা জানছি এবং কুরআন শুরু দিন থেকে বলে দিয়েছে। কোরআনে 2 নম্বর সূরা আল বাকারা এর 205 নম্বর আয়াতে আমরা যদি দেখি, এখানে আল্লাহ বলছেন, ওয়াইদা তাওয়াল্লা সাআ ফিল আরদ লিয়ুফসিদা ফিহা ওয়া ইউহলিকাল হারসা ওয়ান নাসল ওয়াল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন এই পৃথিবীতে ওয়াইদা তাওয়াল্লা সাআ ফিল আরদ, আবার ক্ষমতা পাওয়ার সঙ্গে সঙ্গে দেশে অশান্তি সৃষ্টির জন্য তৎপর হয়, ফসল এবং বংশ নির্মূল করে, অথচ আল্লাহ ঝগড়াকারীদেরকে মোটেই পছন্দ করেন না। এই কথাটি আল্লাহ তাআলা বলছেন যে এই পৃথিবীতে যখন দুর্নীতিবাজরা ক্ষমতা পায় তখন তারা কি করে, সব সময় এই পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করে, বংশ নির্মূল করে এবং ফসল নষ্ট করে। 18 নম্বর সূরা আল কাহাফ এর আয়াত নম্বর 94-তে বলা হচ্ছে, ক্বালু ইয়া যাল করনাইন ইন্না ইয়াজুজা ওয়া মাজুজা মুফসিদুনা ফিল আরদ ফাহাল নাজআলু লাকা খরজান আলা আন তাজআলা বাইনানা ওয়া বাইনাহুম সাদ্দা। এখানে বলা হচ্ছে, তারা বলে, ওহে দিগ্বিজয়ী ইয়াজাল করনাইন, কিছু শক্তিধর এবং লুটপাটকারীরা তো জগতে বড়ই গোলযোগ সৃষ্টি করছে। ইয়াজুজ এবং মাজুজ এরা শক্তিধর লুটপাটকারী, গোলযোগ সৃষ্টি করে যাচ্ছে। এদের মূল কাজ হলো, এই দুটি পাওয়ারের কাজ হলো গোলযোগ সৃষ্টি করা পৃথিবীতে। সুতরাং আমরা কি তোমাকে কিছুটা খরচপত্র ঠিক করে দেব যাতে তুমি ওদেরও আমাদের মধ্যে একটি মোটা প্রাচীর তৈরি করে দিতে পারবে? চীনের প্রাচীরের ব্যাপারে আমাদের ধারণা রয়েছে, এই কোরআন থেকে তার প্রমাণ রয়েছে। কিন্তু ইয়াজুজ এবং মাজুজ এই পৃথিবীতে সব সময় ফাসাদ করে। একটি শক্তিধর আর একজন সাপোর্ট করে তার, সেই হিসেবে দুটি শক্তিধর দেশ এই পৃথিবীতে ইয়াজুজ এবং মাজুজ নামে, তারা সবসময় ফাসাদ করতে থাকে, বংশ নির্মূল করে এবং ফসল নষ্ট করে। ফসল নষ্ট করে কি করে? পৃথিবী খালি পড়ে আছে, এই ইয়াজুজ মাজুজ তারা পুরা পৃথিবী কবজা করে বসে আছে। এমন এমন দেশ আমরা দেখতে পাচ্ছি, অস্ট্রেলিয়া বলেন, কানাডা বলেন, আমেরিকা বলেন, রাশিয়া বলেন, সব খালি পড়ে রয়েছে। এবং তারা মুখে বলে যাচ্ছে যে আমরা ইন্নামা নাহনু মুসলিহুন, আমরা তো সংশোধন করে থাকি। আল্লাহ বলছেন আলা ইন্নাহুম হুমুল মুফসিদুন ওয়ালাকিন লা ইয়াশউরুন, এরাই পৃথিবীতে অশান্তি সৃষ্টি করে যাচ্ছে। কখনো আমরা অতীতে দেখেছি কয়সার এবং কিসরা, ফারিস এবং রোম, একসময় মুঘলদের খুব শক্তি ছিল, উসমানিয়া সাম্রাজ্য। এই টাইপের দুটি শক্তি সবসময় থাকে। কিছুকাল পূর্বে ছিল আমেরিকা এবং রাশিয়া, ছোট্ট একটি ইসরায়েল আজ একটি শক্তিধরে পরিণত হয়েছে। আমেরিকা ইসরায়েল মিলে পুরা পৃথিবীতে বংশ এবং ফসল নির্মূল করে ছেড়ে দিচ্ছে। চীন, ভারত, ইউরোপের ফ্রান্স, জার্মান, এগুলি একসময় ছিল। আবার অনেকেই যখন দুটি শক্তি শেষ হয়ে যায় আবার দুটি শক্তি আসে। এইভাবে পৃথিবীর ইতিহাস চলছে। মূলত এই দুটি সুপার পাওয়ারের কাজ হলো ফাসাদ সৃষ্টি করা। কোরআনের আয়াত থেকে আমরা জানলাম। আর আল্লাহ বলছেন আল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ, আল্লাহ অন্তত ফাসাদকে পছন্দ করেন না। যারা ফাসাদ সৃষ্টি করে সে ইসরায়েলের হোক, সে আমেরিকার হোক, ব্রিটেনের হোক, যে কোনো দেশের হোক না কেন, ইরাক, আফগানিস্তান অথবা ইরানের হোক, পাকিস্তান কিংবা bangladesh এর হোক, হিন্দুস্তান কিংবা চীনের হোক, যেই হোক না কেন, ফাসাদ সৃষ্টিকারীদেরকে আল্লাহ অন্তত পছন্দ করেন না। আপনাকে দেখতে হবে ফাসাদ সৃষ্টিকারী কোনো নেতাকর্মীর সাথে আপনার সম্পর্ক আছে কিনা। যদি থাকে আপনার কোনো ইবাদত কাজে আসবে না, আর আপনি শুধুমাত্র খামাকা পরকালে দোজখে চলে যাবেন, শুধু এই সাপোর্ট করার কারণে।